আজকের রেসিপিতে আছে তালের ভাপা পিঠে। তার জন্য আমি এখানে একটা তালকে মানে কে কাত বার করে নিয়েছি। এই যে টিফিন কৌটোটা দেখছেন, এই টিফিন কৌটোটার এক টিফিন কৌটো এই তালের কাতটা আছে, সেই জন্য আমি এক টিফিন কৌটো সুজি নিয়েছি সম পরিমাণ। আর চিনিটা অবশ্যই যে যা স্বাদ মতো দেবেন। আমি এই এই টিফিন কৌটোর হাফেরও কম দিলাম। আপনারা যদি মনে করেন এটা হাফ বাটি দিতে পারেন, মানে হাফ টিফিন কৌটো, মানে যাতে যে জিনিসটার মাপ নেবেন সেটা হাফ দিতে পারেন। বা যদি আপনাদের মিষ্টি অপছন্দ হয় তাহলে কিন্তু মিষ্টিটা নাও দিতে পারেন, মানে চিনি নাও দিতে পারেন। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। আচ্ছা, এটা আমি পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। তারপর এটা আমি দুধ দিয়ে গুলবো, আর ঘনত্বটা কেমন হবে দেখিয়ে দেব। পাঁচ মিনিট এটা আমি ঢেকে রেখেছিলাম। এখানে আমি দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই দুধ দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেবো। এটা দিয়ে খুব এটা পাতলা কিন্তু হবে না, একটু ঘন হবে, তাই ভেবে চিন্তে একটু দুধটা দেব। দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এটা বেশ ঘনই আছে, ঘন হলেই বেশি ভালো। এখানে একটা আমি ইনো নিয়েছি, ইনোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর ইনোর মধ্যে আমি একটু দুধ দিয়ে দেবো। যদি হাতের কাছে ইনো না থাকে, খাবার সোডা হাফ চামচ আর বেকিং পাউডার সেটা হাফ চামচ দিয়ে দেবেন। আর এই ইনোটা কিন্তু একদম শেষ মুহূর্তে দিতে হবে, যখন পিঠেটা আমরা বানাবো। এটা কিন্তু আগে থেকে দিয়ে রেখে দিলে হবে না। খুব ভালো। আর এর থেকে কিন্তু বেশি পাতলা করব না, ঘনত্বটা বুঝতেই পারছেন কেমন। এটা ভালো করে একটু ঘেঁটে নেব। ব্যাটারটা খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। আর এখানে আমি বাটি নিয়েছি, একই রকমের বাটি আমি চারটে নিয়েছি আর একটা একটা আলাদা নিয়েছি, কারণ আমি একটা বড় জায়গায় ভাপাবো তো পাঁচটা বাটি ধরে যাবে। তো এর মধ্যে একটু করে আমি ঘি নিয়ে নিয়েছি। ঘিটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে গন্ধটা খুব ভালো হবে বলে আমি ঘি দিলাম। ঘিটা একটু মাখিয়ে নেব। বাটিগুলোতে আমি সব ঘি মাখিয়ে নিয়েছি। আর যে পুরটার জন্য আমি এখানে দুটো নারকেলকে গুড় দিয়ে একটু ছাই মেরে নিই। ছাই মেরেছি মানে একদম সেই নাড়ুর মতো পাকে, মানে পাক হবে সেরকম নয়, নর্মাল একটু গুড় দিয়েও বানাতে পারেন, এটা চিনি দিয়েও বানাতে পারেন। জাস্ট একটু নেড়ে নিয়েছি ছাইটা। এটা অনেক সময় লাগবে না, খুবই কম সময়ের মধ্যেই হয়ে যাবে। আর মিষ্টিটা, এই যে ছাইয়ের মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কারণ যেহেতু এটা নাড়ু নয়, কোনো চিটের ব্যাপার নেই। আর এটা চিনি দিয়েও বানাতে পারেন। আচ্ছা, এবার এই, এই যে হাতাটা আমি নিয়েছি, এই হাতার এক হাতা আমি দিয়ে দেবো এর মধ্যে। এক হাতা কি যতটা মোটামুটি পরিমাণ মতো দেব। আর নিচে যতটা দেবেন ওপরেও ঠিক ততটাই কিন্তু আমাদের দিতে হবে। আর এটা কিন্তু ফুলবে, সেইটা মাথায় রাখবেন। সবেতে একই পরিমাণ দেব। সবেতেই মোটামুটি দেড় হাতা করে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই নারকেল ছাই এর মধ্যে দেব। সুন্দরভাবে দেব যেন বেশ পিঠেটা খাবার সময় মিষ্টি লাগে, বেশ নারকেলটা মুখে পড়ে, সেইভাবেই দেব। সবগুলোতেই দিয়ে নেব। সবগুলোতেই আমি নারকেল মানে নারকেলের ছাইটা পরিমাণ মতো দিয়ে দিলাম। বেশ মুখে লাগবে, টেস্ট লাগবে, সেই রকম অনুযায়ী দিলাম। আবারও আমি ওপরে এই ব্যাটারটা দিয়ে দেবো। আর ভালো করে স্প্রেড করে দেবো যেন নারকেলটা ঢাকা পড়ে যায়। নিচে যতটা দিয়েছি ওপরে ঠিক ততটাই দেবো, তা নাহলে কিন্তু ভালো লাগবে না। নিচেটা পাতলা লাগবে, ওপরটা মোটা লাগবে। পরে চামচ যেটা আমি ভালোভাবে প্লেন করে দেবো। এইভাবে প্রত্যেকটাতে দিয়ে নেবো। এবার একটা চামচ নিয়ে আমি একটু সব জায়গায় যেগুলো ফাঁক আছে এগুলো ভরে দেব। সবগুলো আমি যে ফাঁকগুলো ছিল সেই ফাঁকগুলো ভরাট করে দিয়েছি। আচ্ছা, এখানে আমি কিশমিশ নিয়েছি, কিশমিশ দিয়ে একটু সাজিয়ে দেব, তাতে জাস্ট দেখতে ভালো লাগবে বলে। সবগুলোই আমি সাজিয়ে দেব। আমি কিন্তু প্রত্যেকটা বাটি ভেবে সাজিয়ে নিয়েছি, আর একটা আমি পাত্রে ওখানে জল গরম করতে দিয়ে দিয়েছি। আমি একটা বড় জায়গা নিয়েছি যাতে অনেকগুলো বাটি একসঙ্গে ধরে। এই দেখুন, একটা বড় ডেকচি আছে, তার মধ্যে এরকম চালনি আছে, জল অল্প দিয়েছি আর এটা এরকম বসিয়ে দিয়েছি। এটা জলটা যতক্ষণ না ভাপ মানে ভাপ উঠছে তখন বাটিগুলো দেবো না। আর এটা হতে কিন্তু পুরো দশ মিনিট লাগে। জল ফুটে গেছে এবং বাষ্প বেরোচ্ছে। এবার আমি বাটিগুলো এখানে বসিয়ে দেবো।
এটা ঢেকে দেবো আর মিডিয়াম টু লোয়ে করে দেবো। এটা দশ মিনিট পরে এসে খুলবো। দশ মিনিট হয়ে গেছে, দেখুন কত ফুলে উঠেছে। এটা ভালোভাবে হয়েছে কি একটু চেক করে নেবো। একটা টুথপিক নিয়েছি, দেখুন টুথপিকের গায়ে কিছু লেগে নেই, তার মানে এটা আমাদের তৈরি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেব আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, খুব ঠান্ডাও হয়নি। এই দেখুন আপনি উঠে আসছে, কোনো কিছুর প্রয়োজন হচ্ছে না। দেখুন কত সুন্দর ভাপা পিঠে, তালের ভাটা ভাপা পিঠে রেডি হয়ে গেছে। আর বাকিগুলো সেম প্রসেসই করে নেবো, আর পরে শেষে আপনাদের কেটে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। তালের যে ভাপা পিঠে রেডি হয়ে গেছে, বাকিগুলো বানাতে দিয়ে দিয়েছি, আর এক ঠান্ডা হয়ে গেছে, আমি একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টস করে, লাইক করবেন, আর আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। এই দেখুন ভেতরে পুড়ে ঠাসা, এটা খেতে খুবই সুন্দর, অবশ্যই বাড়িতে বানাবেন।
ভেতরে পুরে ঠাসা, খেতে খুবই খাসা।
<laughs>